নমস্কার বন্ধুরা, আবার এনেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা, প্রেমিক। কলমে সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। কোনো এক ক্লান্ত দুপুরে স্টেশনে হাজারো মানুষের ভিড়ে তোমাকে দেখা মাত্র কল্পনার প্রাচীর গড়েছিল মোর সমগ্র হৃদয় জুড়ে। তোমার চোখের সেই চমক, সেদিনে প্রথম পরিচয় ধাক্কা ধাক্কিতে তোমার দেওয়া ধমক, হাজারো কোলাহলের মধ্যে শুনেছিলাম সেদিন তোমার হৃদস্পন্দন, নিজের অজান্তেই হারিয়েছিল আমার মন। আমি তোমার সেই প্রেমিক যে প্রথম দেখাতে ছুটেছিল তোমাকে অনুসরণ করে টিকিট কাউন্টার থেকে মহিলা কামরার গেট পর্যন্ত, এই ইচ্ছা নিয়ে বুকে তুমি একবার ঘুরে দেখবে অন্তত। আমি তোমার সেই প্রেমিক যে তোমাকে দেখার জন্য তিন নম্বর জংশনে আসতো চলে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত নিজের কলেজে যাওয়ার কথা ভুলে। আমি তোমার সেই প্রেমিক যে সারা ক্যাম্পাস জুড়ে নেচেছিল, জানতে পেরে সে কথা, সে তোমার, তুমি তার জুনিয়র প্রেমিকা আর সে তোমার সিনিয়র প্রেমিক। আরে পাগলি, আমি তোমার সেই প্রেমিক যে নিজের স্ট্রিম ভুলে চলে গিয়েছিল তোমার ক্লাসে। পরে বন্ধুরা জানতে পারলে কতটা মজার পাত্র হয়েছিল সে শেষে। আমি তোমার সেই প্রেমিক যার দাপটে গোটা ইউনিয়ন উঠত বসত, আর সেই তোমার ছোট্ট ছোট্ট ছেলে মানুষগুলো অবোধের মতো সহ্য করত। তোমার রাগ হলে পরে ছোট বাচ্চার মতো ছলো ছলো চোখ নিয়ে হাঁটু গেড়ে বসে তোমার হাত দুটি ধরত। আরে আমি তোমার সেই প্রেমিক যার হাতের আনা রজনীগন্ধা ফুলে শিক্ষক দিবসের দিন সৌন্দর্য বাড়িয়েছিল তোমার চুলে। মনে পড়ে সেদিন একটা গোলাপ দিয়েছিল সে তোমার হাতে তুলে, তার পরিবর্তে তোমার সে হৃদয় ফোলানো হাসিতে আমি আমার গোটা পৃথিবী গিয়েছিলাম বলে। আরে আমি তোমার সেই প্রেমিক যাকে তুমি কথা দিয়েছিলে তোমার মৃত্যু আমার কোলে।
তুমি ঈশ্বরের সাথে লড়তে পারো আমাকে ছিনিয়ে নিতে এলে, তবে এখন সময় ফেরে সেসব কথা সবই তুমি গেছো চিরতরে ভুলে, গিয়েছো এক অন্য ডালে আমাকে একা ফেলে। আমি ছিলাম তোমার সেই প্রেমিক, যতই তুমি যাও আমাকে ভুলে, আমি চিরকাল থাকবো তোমার স্মৃতির অন্তরালে। ভালো পছন্দের টানে তুমি একবারও ভেবে দেখলে না আমার দিক। যাই হোক না কেন, আজও কলেজের ক্যাম্পাসে গেলে পরে সবাই একটা পরিচয়ে আমাকে চিহ্নিত করে, আমি তোমার প্রেমিক। নমস্কার।